বন্ধুরা, আমাদের জীবন অনেক সময় রসাতলে চলে যায়, কারণ আমাদের ভুল সিদ্ধান্তের কারণে। আর এর পিছনে সবচেয়ে বড় দায়ী হচ্ছে নেতিবাচক চিন্তাভাবনা। এর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং আমাদের চিন্তাভাবনাকে ইতিবাচক চিন্তাভাবনাতে রূপান্তর করতে হবে। এরপর আমরা অনেকেই জানি না যে ইতিবাচক চিন্তাভাবনা আসলে কী, কেন এটা গুরুত্বপূর্ণ। প্রতিটি মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন সব কিছু যেন থেমে যায়। আশেপাশে অন্ধকার, হতাশা আর অনিশ্চয়তা। চারপাশের মানুষ কিংবা পরিস্থিতি যেন প্রতিনিয়ত আমাদের টেনে নিচে নামাতে চায়। তখন মনে হয় সব শেষ, কিন্তু সেই শেষের মধ্যেও কিছু মানুষ মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। কেন, কিভাবে? উত্তর একটাই, ইতিবাচক চিন্তার শক্তি। ইতিবাচক চিন্তা কোনো অলীক কল্পনা নয়, এটা একটি মানসিক অবস্থা, একটি চেতনার শক্তি যেটা মানুষের আত্মার গভীর থেকে উঠে আসে। এই শক্তি যখন জেগে ওঠে তখন হাজারো বাধা সামনে থাকলেও একজন মানুষ পথ খুঁজে নিতে পারে। এটা সেই মানসিক আলো যা অন্ধকারে পথ দেখায়। ইতিবাচক চিন্তা মানে কি, এটা আমরা অনেকেই জানি না। ইতিবাচক চিন্তা মানে বাস্তবতা এড়িয়ে যাওয়া নয়, মানে এটা নয় যে আপনি ভুল কিছু দেখেও হাসি মুখে তাকে অস্বীকার করবেন। বরং ইতিবাচক চিন্তা মানে হলো যে পরিস্থিতি আসুক না কেন আপনি নিজের বিশ্বাস, আত্মবিশ্বাস এবং মনোবল ধরে রাখবেন। আপনি চিন্তা করবেন, হ্যাঁ এটা কঠিন, কিন্তু আমি পারবো। হ্যাঁ সময় খারাপ, কিন্তু এটা চিরকাল থাকবে না। ইতিবাচক চিন্তা এমন এক শক্তি যা দুর্বল মানুষকে সাহসী করে তোলে, হারিয়ে যাওয়া মানুষকে ফিরিয়ে আনে এবং একেবারে শূন্য থেকে নতুন জীবন শুরু করার সাহস যোগায়। কেন ইতিবাচক চিন্তা গুরুত্বপূর্ণ? চিন্তা নিয়ন্ত্রণ করে জীবন। আমাদের জীবন এমনই যা আমরা প্রতিনিয়ত যা ভাবি তার প্রতিফলন। আপনি যদি প্রতিদিন মনে মনে ভাবেন আমি ব্যর্থ, আমার দ্বারা হবে না, তাহলে আপনি সফল হতে পারবেন না। আবার যদি আপনি প্রতিদিন নিজেকে বলেন আমি পারবো, আমি চেষ্টা করে যাব, তাহলে সেই মনোভাবই আপনাকে লড়াই করার শক্তি দেবে। ইতিবাচক চিন্তা মানসিক স্বাস্থ্য ভালো রাখে। হতাশা, দুশ্চিন্তা, আত্মবিশ্বাসের ঘাটতি এসব কিছুর অন্যতম কারণ নেতিবাচক চিন্তা। ইতিবাচক মনোভাব মানে নিজের ভুলগুলোকে স্বীকার করা, কিন্তু তাতে ডুবে না যাওয়া, বরং সেগুলো থেকে শেখা এবং সামনে এগিয়ে যাওয়া। ইতিবাচকতা আপনাকে আকর্ষণীয় করে তোলে। মানুষ সেই মানুষদের ভালোবাসে যাদের চিন্তাভাবনা আশাবাদী ছোঁয়া থাকে। নেতিবাচক মানসিকতা মানুষকে দূরে সরিয়ে দেয়, আর ইতিবাচক মানুষদের দিকে সবাই আকৃষ্ট হয়। ইতিবাচক চিন্তা কেবল নিজের উন্নতির জন্য নয়, বরং সমাজে সম্পর্ক গড়ে তুলতেও গুরুত্বপূর্ণ। চ্যালেঞ্জ মোকাবেলার সাহস দেয় এই ভালো চিন্তাভাবনার কারণে। জীবন সবসময় সরল পথে চলে না, কিন্তু যেসব মানুষ ইতিবাচক চিন্তা চর্চা করে তারা ব্যর্থতার মধ্যেও সম্ভাবনার আলো খুঁজে পায়। তারা জানে, আজ হারলেও কাল জিততে পারি, শুধু হাল ছাড়লে চলবে না। ছোট্ট কিন্তু গভীর সত্য হলো, আপনি আপনার চিন্তাভাবনার দাস নন, আপনি তার মালিক। আপনি যেভাবে ভাববেন সেভাবেই গড়বে আপনার ভবিষ্যৎ। আপনি যদি মনে করেন আমার দ্বারা কিছুই হবে না, তাহলে আপনি কখনোই চেষ্টা করার সাহস পাবেন না। কিন্তু যদি বলেন আমি জানি না কীভাবে, কিন্তু আমি চেষ্টা করব, সেটাই আপনাকে সফলতার পথে টেনে নিয়ে যাবে। ইতিবাচক চিন্তা কীভাবে জীবনের গতি পরিবর্তন করে, এটি একটি জানার বিষয়। প্রত্যেক মানুষের জীবনে কিছু বাঁক আসে যেখানে তাকে থমকে দাঁড়াতে হয়। অনেকেই সেখানে থেমে যান, আর কেউ কেউ সেই বাঁক থেকে এক নতুন রাস্তার যাত্রা শুরু করেন। এখনও এখানেই পার্থক্য তৈরি করে ইতিবাচক চিন্তা। এটা শুধু একটা ভাবনা নয়, এটাই এক ধরনের শক্তি যা আপনার জীবনকে ভিতর থেকে বদলে দিতে পারে। চিন্তা থেকে আচরণ, আচরণ থেকে ভবিষ্যৎ। আমরা যেমনভাবে চিন্তা করি ঠিক তেমনভাবেই আমরা কাজ করি। যেমন, আমি পারবো না, চেষ্টা বন্ধ, ব্যর্থতা। আপ আমি চেষ্টা করব, এরপর সাহস জন্মাবে, তারপর অভিজ্ঞতা হবে, সাফল্যের সম্ভাবনা তৈরি হয়। ইতিবাচক চিন্তা আমাদের কর্মে গতি আনে। এই গতি একসময় আমাদের পুরো জীবনকে বদলে দেয়। প্রতিকূলতাকে সুযোগে রূপান্তরিত করা। ধরা যাক আপনি কোনো এক জীবনের পরীক্ষায় খারাপ ফলাফল করেছেন। একজন নেতিবাচক চিন্তাধারার মানুষ ভাববে, আমি একেবারে অকেজো, আমার দ্বারা কিছুই হবে না। অন্যদিকে ইতিবাচকভাবে তারা ভাবা মানুষ বলবে, এটা আমার শেখার সুযোগ, আমি ভুল করেছি, বুঝতে পেরেছি, এবার আমি আরও ভালো প্রস্তুতি নেব। এই পার্থক্যই ভবিষ্যতে দুজন দুইজনের জীবনের গতিপথকে পুরোপুরি ভিন্ন করে তোলে। প্রতিদিন ছোট ছোট ইতিবাচক চিন্তার বদলে দেয় বড় ছবি। ইতিবাচক চিন্তা এমন কিছু নয় যা শুধু বড় বড় মুহূর্তে দরকার হয়, বরং এটা প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ। সকালবেলা ঘুম থেকে উঠে যদি বলেন আজকের দিনটা ভালো যাবে, তাহলে দিনটা আপনি আশার চোখে দেখবেন। যদি আপনি প্রতিদিন নিজেকে বলেন আমি ধীরে হলেও শিখছি, তবে একসময় আপনি নিজেই নিজের উন্নত সংস্করণ হয়ে উঠবেন। দিন শেষে জীবন গঠিত হয় সেই সব ছোট সিদ্ধান্ত আর চিন্তার ফসল থেকেই। আত্মবিশ্বাস বাড়ায়। ইতিবাচক চিন্তা মানুষকে তার নিজের শক্তিতে বিশ্বাস করতে শেখায়। এটি বলে, তুমি একা ঠিক আছো, ঠিক আছে, কিন্তু তুমি মূল্যহীন নও। তুমি এখনও সফল হওনি, ঠিক আছে, কিন্তু তুমি চেষ্টা থামাওনি। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই আত্মবিশ্বাসই মানুষকে এমন জায়গায় পৌঁছে দেয় যেখানে আগে সে নিজেকেই কল্পনা করতে পারেনি। মনকে শক্তিশালী বানায়, বাহ্যিক পরিস্থিতি বদলে বদলাতে শেখায় ভালো চিন্তাভাবনা। ইতিবাচক চিন্তা মানে সবসময় বাইরের পরিবেশ ভালো থাকবে তা নয়, বরং বাইরের যতই ঝড় তুফান আসুক, ভিতরের মন শান্ত, দৃঢ় ও স্থির থাকবে। তো তখন মানুষ বলে উঠতে পারে, যা হয়েছে তা ভালো হয়েছে, যা হচ্ছে তাও ভালো, আর যা হবে সেটাও আমি ভালো করে তুলব। এই বিশ্বাস এক অদ্ভুত আত্মিক শক্তি এনে দেয়, যা জীবন বদলে দিতে বাধ্য। জীবনের গতি এক মুহূর্তেই বদলাতে পারে। কারো জন্য হয়তো সেটা হবে একটি ইতিবাচক কথা শোনা, কাউকে মাফ করে দেওয়া, একটি খারাপ দিনেও নিজেকে সাহস দেওয়া বা কোনো স্বপ্নকে নতুন করে আঁকড়ে ধরা। সেই মুহূর্তেই জীবন বদলে যেতে শুরু করে যখন আপনি স্থির সিদ্ধান্ত নেন, আমি আর নেতিবাচক চিন্তার শিকার হব না, আমি নিজেই নিজের জীবন গড়ব ইতিবাচক মনোভাব দিয়ে। প্রতিটি মানুষ মাঝে মাঝে হতাশ হয়, এটা স্বাভাবিক। কিন্তু যখন সেই হতাশা ধীরে ধীরে আমাদের মনকে, আত্মাকে এবং স্বপ্নকে গ্রাস করে নেয়, তখন তা হয় এক ভয়ানক ফাঁদ। এই ফাঁদকে বলে নেতিবাচক চিন্তার চক্র অথবা নেগেটিভ থট লুপ, যেখান থেকে বের হতে না পারলে পুরো জীবন থেমে যেতে পারে। নেতিবাচক চিন্তা কিভাবে আমাদের ফাঁদে ফেলে? একটা খারাপ ঘটনা, নেতিবাচক ব্যাখ্যা, ভয়, দুশ্চিন্তা, নিজেকে দোষ দেওয়া, আত্মবিশ্বাস হারানো, আবার খারাপ ফলাফল, এরপর আরও নেতিবাচক চিন্তা। এটি একটি নেতিবাচক চিন্তার চক্র। এভাবে আমরা নেতিবাচক চিন্তার ফাঁদে পড়ে থাকি। এভাবে বারবার সেই একই জায়গায় ফিরে আসা, এটাই নেতিবাচকের ফাঁদ। বাস্তব ঘটনা, নেতিবাচক ব্যাখ্যা, ফলাফল, এগুলো হলো চিন্তার উদাহরণ। পরীক্ষায় ভালো হয়নি, আমার দ্বারা হবে না, পড়ালেখায় আমি ভালো করতে পারবো না, কেউ সাহায্য করেনি, সবাই আমার বিরুদ্ধে, একাকিত্ব, আত্মগ্লানি। এরপর জীবনে এখনও কিছুই হয়নি, আমার জীবন শেষ, হতাশা, আত্মবিশ্বাস হারানো, এগুলো হলো কঠিন একটি ফাঁদ। কেন নেতিবাচক চিন্তা এত ক্ষতিকর? এটি আমার আপনার নিজের ক্ষমতা নিয়ে সন্দেহ তৈরি করে। এটি চেষ্টা করার আগেই হেরে যাওয়ার মানসিকতা তৈরি করে। এটি আত্মবিশ্বাস ধ্বংস করে, যা জীবনে বড় সাফল্যের প্রধান চক্র। এটি সম্পর্ক নষ্ট করে, কারণ আপনি সবসময় সব কিছুকে ভুল চোখে দেখতে শুরু করেন। এটি শরীর ও মনের উপর প্রভাব ফেলে, মানসিক চাপ, বিষণ্ণতা, উদ্বেগ এসব বাড়ে। সেখান থেকে বেরিয়ে আসার উপায় কী? নেতিবাচক চিন্তা চিহ্নিত করা প্রথম ধাপ হলো এই চিন্তাগুলোকে চিনে নেওয়া। যখন আপনি নিজেকে বলতে শোনেন, আমি পারবো না, সবাই আমার বিপক্ষে, আমার দ্বারা কিছুই হবে না, তখন নিজেকে থামান এবং জিজ্ঞেস করুন, এই কথা কি সত্যি, নাকি এটা আমার ভয়ের কণ্ঠ?
চিন্তা চিন্তাকে চ্যালেঞ্জ করুন। নেতিবাচক চিন্তার বিপরীতে ইতিবাচক যুক্তি দাঁড় করান। আমি ফেল করেছি, হ্যাঁ, তবে এটা শেখার সুযোগ। সবাই আমার আমায় সাহায্য করেনি, শুধু হয়তো এখন নয়, পরে কেউ করবে। আমার দ্বারা কিছু হবে না, এটার পরিবর্তে ভাবুন, আমি এখনও চেষ্টা করিনি। নিজেকে ক্ষমা করুন। নেতিবাচক চিন্তা অনেক সময় নিজেকে দোষারোপ করা থেকে শুরু হয়। নিজেকে মাফ করতে শিখুন। ভুল করা মানে আপনি অযোগ্য নন, মানে আপনি মানুষ, আর মানুষ শেখে, বেড়ে ওঠে। মানুষের দ্বারা ভুল হবেই। পজিটিভ পরিবেশে নিজেকে রাখুন। আশাবাদী মানুষদের সঙ্গে সময় কাটান। উৎসাহদায়ক ভিডিও, বই, বক্তব্য শুনুন। প্রতিদিন সকালে অন্তত পাঁচ মিনিট নিজের প্রশংসা করুন আয়নার সামনে দাঁড়িয়ে। নিজের ছোট সাফল্যগুলো লিখে রাখুন লিখে রাখুন। আপনি কি শিখলেন, কি ভালো কাজ করলেন, কিসে আপনি গর্বিত। এগুলো মনে করিয়ে দেবে আপনি অক্ষম নন, আপনি গড়ে উঠছেন। এরপর কিছু বাস্তব উদাহরণ দেওয়া যাক, যার মাধ্যমে আপনাদের ইতিবাচক চিন্তার প্রতি গুরুত্ব আরও বেড়ে যাবে। বাস্তব উদাহরণ হলো ইতিবাচক মনোভাব মাধ্যমে সফল হওয়া চারটি অংশ। ইতিবাচক চিন্তা যখন কেবল কথা নয়, বরং জীবনযাপনের অংশ হয়ে ওঠে, তখন মানুষের জীবন পাল্টে যায়। নিচে আমরা এমন কিছু বাস্তব উদাহরণ দেখাবো দেখব যেখানে কঠিন পরিস্থিতিতে মানুষ শুধুমাত্র ইতিবাচক মনোভাব ও অধ্যবসায় দিয়ে সাফল্যের শিখরে পৌঁছে। ডক্টর এপিজে আব্দুল কালাম, ক্ষুধা থেকে মহাকাশ গবেষণায় একজন দরিদ্র কিশোর, যিনি তামিলনাড়ুর এক ক্ষুদ্র শহরে জন্মগ্রহণ করেছিলেন। বাবা ছিলেন একজন নৌকা মেরামতের মানুষ। ছোটবেলায় তাকে খবরের কাগজ বিলি করে সংসার চালাতে হতো, কিন্তু তার দৃষ্টিভঙ্গি ছিল আলাদা। তিনি বলেছিলেন, স্বপ্ন সেটা নয় যা আপনি ঘুমিয়ে দেখেন, স্বপ্ন সেটা যা আপনাকে ঘুমোতে দেয় না। তিনি পড়াশোনা চালিয়ে যান, অনেকবার ব্যর্থ হন, কিন্তু থেমে যাননি। ইতিবাচক মনোভাব ও অধ্যবসায় তাকে পৌঁছে দেয় ভারতের মিসাইল ম্যান এবং পরে দেশের রাষ্ট্রপতি হিসেবে। এরপর জে কে রাউলিং, শূন্য থেকে Harry Potter. J K Rowling, যিনি আজ বিশ্বের সেরা লেখকদের একজন, কিন্তু কিছু বছর আগে তিনি ছিলেন একজন সিঙ্গেল মাদার। তার পকেটে মাত্র কিছু কয়েন ছিল, যিনি মানসিকভাবে বিধ্বস্ত ছিলেন এবং যার বই বারোবার প্রকাশ প্রকাশকরা ফিরিয়ে দিয়েছিল। তবু তিনি হাল ছাড়েননি। তিনি বিশ্বাস করেছিলেন তার কল্পনা শক্তির ওপর। তিনি বলেছিলেন, আমার জীবনে ব্যর্থতাই আমাকে জীবন আমার জীবনকে নতুনভাবে চিনতে শিখিয়েছে। আজ হ্যারি পটার সিরিজ বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের অনুপ্রেরণার উৎস। এরপর টমাস আলভা এডিসন, এক হাজার বার ব্যর্থতা, একবার সাফল্য।
বাল্যকালে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল এই বলে যে তার বুদ্ধিভিত্তিক ক্ষমতা নেই। একটি বাল্ব আবিষ্কার করতে গিয়ে তিনি ব্যর্থ হন এক হাজার বার। তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি এক হাজার বার ব্যর্থ হয়েছেন, ক্লান্ত হননি? তিনি উত্তরে বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি এক হাজার উপায় জেনেছি যেভাবে কাজ হয় না, এখন আমি সফল হওয়ার উপায় জানি। এই হচ্ছে ইতিবাচক চিন্তার চূড়ান্ত উদাহরণ। বাস্তব জীবনের ছোট ছোট উদাহরণ। একজন দরিদ্র শিক্ষার্থী যাকে সবাই বলতো তোর দ্বারা কিছুই হবে না, সে প্রতিদিন নিজের উপর বিশ্বাস রেখে অল্প আলোতেও পড়েছে, খাওয়া কমিয়ে খরচ বাঁচিয়েছে, নিজের উপর জোর রেখে আজ একজন সরকারি কর্মকর্তা। একজন ছিন্নমূল বাচ্চা যার মাথার উপর ছাদ নেই, খাবারের নিশ্চয়তা নেই, আজ সে রাস্তায় গান গেয়ে টাকা জোগাড় করে স্কুলে যায়। কারো দয়া নয়, নিজের স্বপ্নই তার চালিকা শক্তি। এইসব উদাহরণ আমাদের শেখায় জীবন কখনোই সহজ ছিল না, হবেও না, কিন্তু মন যদি জাগ্রত থাকে তাহলে জীবন হার মানে। ইতিবাচক মনোভাব মানে শুধু হাসি মুখ নয়, মানে এরকম সাহস, আত্মবিশ্বাস এবং ভেতরের আগুন যা বলে আমি থামবো না। আমরা কি শিখলাম? পরিস্থিতি বড় নয়, আপনার চিন্তা বড় হলে আপনি যে কোনো পরিস্থিতিকেই ছোট করে ফেলতে পারবেন। এরপর আসি চূড়ান্ত বার্তায়, কিভাবে প্রতিদিন ইতিবাচক চিন্তা করবেন। ইতিবাচক চিন্তা শুনতে সহজ, কিন্তু বাস্তবে প্রতিদিন চর্চা করা চ্যালেঞ্জিং। কারণ জীবনে প্রতিনিয়ত আসে চাপ, হতাশা, ব্যর্থতা আর নেতিবাচকতা। কিন্তু সেই প্রতিদিনের মাধ্যমে আপনি আপনি সচেতনভাবে ইতিবাচক মনোভাব চর্চা করেন, তাহলে আপনি নিজের জীবনের স্থপতি হয়ে উঠবেন। প্রতিদিন ইতিবাচক চিন্তা চর্চা সাতটি উপায় নিচে দেওয়া হলো, তোমাদেরকে জানানো হলো। দিন শুরু করুন কৃতজ্ঞতার চিন্তা দিয়ে। প্রতিদিন সকালে উঠে তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞ প্রকাশ করুন, যা আপনার কাছে আছে, যা আপনি পেয়েছেন, যা আপনি এখনও ধরে রেখেছেন। মহান সৃষ্টিকর্তার কাছে এই বিষয়গুলোর ওপর আপনি কৃতজ্ঞতা প্রকাশ করুন। যেমন, আমি বেঁচে আছি, আমার কাছে শেখার সুযোগ আছে, আমি চেষ্টা করার শক্তি রাখি। নিজের ভেতরে কণ্ঠস্বরকে গুরুত্ব বন্ধুত্বপূর্ণ করুন। নিজের সাথে কথা বলার ধরন বদলান। আমি ব্যর্থ না বলে বলুন আমি শিখছি। আমার দ্বারা হবে না না বলে বলুন আমি প্রতিদিন একটু একটু করে উন্নতি করছি। নেতিবাচক পরিবেশ থেকে নিজেকে আলাদা করুন। সব সময় যারা দোষ খোঁজে, যারা শুধু অভিযোগ করে, যারা স্বপ্ন ভাঙে, তাদের থেকে দূরে থাকুন এবং আশাবাদী, ইতিবাচক, অনুপ্রেরণাদায়ী মানুষদের সম্পূর্ণ সংস্পর্শে আসুন। এরপর দিনে দশ মিনিট নীরবতার সময় রাখুন। নিজের ভেতরের কণ্ঠস্বরকে শোনা শিখুন। চোখ বন্ধ করে নিজের স্বপ্ন, লক্ষ্য, পথ আর আত্মার শক্তির আত্মার শান্তির দিকে মন দিন। এটা আপনাকে অভ্যন্তরীণ স্থিরতা দেবে। উৎপাদনশীল কিছু করুন, ছোট হলেও। নিজের জন্য একটি টাস্ক তৈরি করুন, ছোট হোক তবু শেষ করুন। এতে আত্মবিশ্বাস তৈরি হবে। আমি আজ দুই পৃষ্ঠা পড়ব, আমি আজ দশ মিনিট ব্যায়াম করব। প্রতিদিন নিজেকে মনে করুন, তুমি গুরুত্বপূর্ণ। দরকার হলে আয়নায় দাঁড়িয়ে বলুন, আমি গুরুত্বপূর্ণ, আমি পারবো, আমি নিজের জীবনের নিয়ন্ত্রণে আছি। এই কথাগুলো হাস্যকর মনে হতে পারে, কিন্তু মন তা শুনতে চায় এবং তাতে মন বদলে যায়। রাত শেষে দিন দিন মূল্যায়ন করুন। দিন শেষে ভাবুন, আজ কি ভালো করলাম, আজ কোথায় উন্নতি করলাম, কোথায় শেখার সুযোগ ছিল। এই চর্চা আপনার চিন্তাকে পর্যবেক্ষণের অভ্যাস অভ্যাসে গড়ে তুলবে। বন্ধুরা, শেষ বার্তা হলো, নিজের চিন্তার জাদুকর হন। আপনার বাইরের বাস্তবতা আপনার ভিতরের চিন্তার প্রতিফলন। আপনি যদি ভয় পান, আপনি যদি সাহস ভাবেন, সাহসী হবেন। আপনি যদি নিজেকে সাহসী ভাবেন, তাহলে সাহসী হবেন। জীবন আপনাকে ভেঙে দেবে, এটাই তার কাজ, কিন্তু আপনি নিজেকে গড়ে তুলুন, এটাই আপনার কাজ। মনে রাখবেন তিনটি কথা: আপনার চিন্তা আপনার ভবিষ্যৎ তৈরি করে, আপনার মন আপনার শক্তির উৎস, আপনার দৃষ্টিভঙ্গিই আপনার পরিণতি নির্ধারণ করে। শেষ কথায় বলি, দুনিয়া বল বদলাতে চাও, আগে নিজের চিন্তা বদলাও। কারণ চিন্তা বদলালেই মন বদলাবে, মন বদলালেই কাজ বদলাবে, কাজ বদলালেই জীবন বদলাবে। ইতিবাচক চিন্তা একটা অভ্যাস। আজ শুরু করো, ছোট করে, ধীরে ধীরে, প্রতিদিন। আর একদিন দেখবে তুমি বদলে গেছো, তোমার জীবনও বদলে গেছে।